আবারও নতুন করে প্রতারণার শিকার BLO কর্মীরা। রানাঘাট এক নম্বর ব্লকের জয়েন্ট বিডিও নাম করে ফোনে চাকরির প্রলোভন দেখিয়ে হাজার হাজার টাকার প্রতারণা। ইতিমধ্যেই প্রতারণার শিকার হয়েছেন একাধিক BLO কর্মীরা। রানাঘাট এক নম্বর ব্লকের যতজন BLO কর্মী রয়েছে তাদের প্রত্যেককেই ফোন করে স্টেট ব্যাংকে চাকরি দেওয়ার নাম করে প্রতারণা করা হয়েছে। ইতিমধ্যেই সাইবার ক্রাইমে অভিযোগ দায়ের হয়েছে। বর্তমানে চিন্তিত BLO কর্মীরা। অভিযোগের ভিত্তিতেই তদন্ত শুরু করেছে সাইবার ক্রাইম ব্রাঞ্চ। যদিও এ বিষয়ে কোনো প্রতিক্রিয়া দিয়েছেন রানাঘাট এক নম্বর ব্লকের জয়েন্ট বিডিও সুব্রত পাল। তিনি জানান, এই ঘটনার বিষয়টি তিনি জানতে পারেন, তবে অভিযোগ হয়েছে ঘটনার তদন্তে প্রশাসন। জয়েন্ট বিডিও সুব্রত পাল আরও জানান, রানাঘাট এক নম্বর ব্লক জুড়ে এই প্রতারণার জাল ছড়িয়ে রয়েছে বলেই তিনি মনে করছেন। এই বিষয়ে কে বা কারা জড়িত এই নিয়ে তদন্ত শুরু হয়েছে। অরিজিৎ ঘোষালের সাথে সমিত দেবনাথের রিপোর্ট, Crime Bengal, নদিয়া।
আমি একটা মানে অনুষ্ঠান বাড়িতে গিয়েছিলাম, সেখানে হঠাৎ করে ফোন এলো। যেহেতু আমি নব্বই তেতাল্লিশের BLO, ওখানে বললো যে বলছেন যে আমি জয়েন্ট বিডিও স্যার বলছি, তা এখানে বিডিও অফিস থেকে, তা আপনার বাড়ির কোনো ক্যান্ডিডেট আছে যে এরকম স্টেট ব্যাংকের ওটা সেদিন মনে হয় কি চলছিল, লাস্ট ডেট ছিল, বললো লাস্ট ডেট আছে ফর্ম ফিল আপ করার। তা আমি বললাম আমার বৌমা আছে, আমার বৌমা বিএ কমপ্লিট করা আছে, ডিএড করা আছে এবং ইংলিশে অনার্স। তো আমরা এই মুহূর্তে পারবো না, আমরা একটা অনুষ্ঠান আর নটার মধ্যে কমপ্লিট আমি কী করে করবো? আর মানে ভাবিই নি, আমার সরাসরি আমার নাম বলছে যে আপনি শিখা বিশ্বাস নব্বই
যোগমায়া শাড়ি, এখানে সিল্ক, বেনারসি, হ্যান্ডলুম, তাঁত যাবতীয় শাড়ি সম্পূর্ণ নিজস্ব তৈরি। আমাদের ঠিকানা মতিগঞ্জের পাশে সেনকো গোল্ডের বিপরীত রাস্তা, শান্তিপুর, নদিয়া। যোগাযোগ number seven five zero one eight one three eight zero three. আমরা শুধুমাত্র পাইকারি বিক্রেতা।
বিশ্বাস নব্বই তেতাল্লিশের BLO, আমি ভাবছি হয়তো জয়েন্ট বিডিও স্যারই কথা বলছে। তারপরে আমি বললাম আমাদের পক্ষে সম্ভব নয়। তো বললো খুব আমার দ্বারা যদি কোনো একটা উপকার হতো, আপনি আমি আপনাদের স্যার বলছি, যদি আপনার ফ্যামিলির কেউ একটা এরকম স্টেট ব্যাংকের ভালো একটা অফার ছিল, যদি কাজটা চাকরির চাকরি পেতো তাহলে আমি সে উপকৃত হতো এবং আমিও কিছু করতে পেরেছি এই ভেবে একটা উপকৃত, এইভাবে আমাকে বলেছিল।
চাকরির।
নাম্বারটা আমি সেভ করেও রেখেছিলাম।
আপনি সঙ্গে সঙ্গে না করেছিলেন?
হ্যাঁ, আমি না করে দিয়েছিলাম
এরকম কতজনকে ফোন করেছিল?
এরকম। তারপরে তো আমরা সেন্টারে গিয়ে শুনলাম অনেকজনকেই করেছে, আমাদের তারাপুর অঞ্চলের বেশিরভাগ বিএলওদের করেছে এরকম।
তাদের থেকে টাকাও নিয়েছে এমন অভিযোগ আসছে।
হ্যাঁ হ্যাঁ, যেমন চম্পা বিশ্বাসের টাকা নিয়েছে শুনেছি, অনেকগুলো টাকা।
অনেক এরকম তো প্রত্যেককেই ফোন করেছে।
প্রত্যেককেই ফোন করেছে।
তো এই বিষয়টা বিএল বিডিও অফিসের কেউ জানতেন বিষয়টা? গিয়ে যখন বললেন বিষয়টি, তারা কি বলছে
না, ওনারা জানেই না। আরে স্যারের নাম্বারই নেই। আমরা পঞ্চায়েতে গিয়ে এটা জানালাম, তো বলছে এই নাম্বার তো স্যারের নাই বিডিওর থেকে।
বিডিওতে গিয়ে? তা কি চাইছেন আপনারা?
এর যাতে কোনো একটা সুরাহা হয়, তার যে অপরাধী তার একটা যেন শাস্তি হয়। এরকম তো অনেকের অনেক টাকা গেছে।
আপনাদের নাম্বার কিভাবে পেলো তারা?
আমাদের নাম্বার বিডিও অফিসে, আমাদের সমস্ত জায়গায় তো আমরা আশাকর্মীর কাজ করি, তো নাম্বার প্রত্যেকের কাছেই থাকে, মানে গ্রামের।
না, সেই জায়গা থেকে
সেই জায়গার থেকে কি কিংবা বিডিও অফিসে যে বিএলওর একটা চার্ট আছে সেখান থেকে নিয়েছে, স্কুলের যে বুথ, বুথে যে স্কুলগুলো হয় সেখানে আমাদের নাম্বার আছে, সেখান থেকে নিয়েছে, আমরা ঠিক বলতে পারবো না সে কোথা থেকে কালেক্ট করেছে।
এখন এখন কি চাইছেন আপনারা?
আমরা চাইছি সে ধরা পড়ুক এবং তার শাস্তি হোক। একটা এতগুলো মানুষের যে যে টাকা সে নিয়েছে, এটা রীতিমতো অপরাধমূলক কাজ।